আপনি কি প্রস্তুত ব্রাজিল ফুটবল দলের আরেকটি উত্তেজনাপূর্ণ লড়াই দেখার জন্য? কারণ আজ রাতেই মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, মুখোমুখি হবে আফ্রিকার শক্তিশালী দল সেনেগাল। তবে সবচেয়ে বড় চমক, ব্রাজিল এখনও পর্যন্ত সেনেগালের বিপক্ষে কোনো ম্যাচেই জিততে পারেনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইতিহাস বলছে সেনেগালের সামনে ব্রাজিল এখনও জয়শূন্য। তাই আজকের ম্যাচটি ব্রাজিলের জন্য শুধু একটি প্রীতি ম্যাচ নয়, বরং মর্যাদা রক্ষার লড়াই। আর সেই লড়াইকে ঘিরে বিশ্বের ফুটবল ভক্তরা অপেক্ষায় আছেন নতুন এক গল্প লেখার। আজকের ভিডিওতে পাচ্ছেন ব্রাজিলের সম্ভাব্য লাইন আপ, ম্যাচের সময়সূচি, নতুন ট্যাকটিক্যাল পরিবর্তন, ভিনিসিয়াস জুনিয়রের ভূমিকায় বড় চমক এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন, সব কিছু একসাথে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ একটি তথ্য মিস করতে চাইবেন না। এখন শুরু করা যাক। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিল আছে 7 নম্বরে আর তাদের প্রতিপক্ষ সেনেগাল আছে 18 নম্বরে। র্যাঙ্কিং পার্থক্য অনেক হলেও মাঠের খেলায় এই দুই দলের লড়াই সবসময় ছিল টান টান উত্তেজনায় ভরা। এখন পর্যন্ত দুইবার মুখোমুখি হয়েছে তারা। প্রথম ম্যাচে দুই দল খেলেছিল 1-1 গোলে ড্র, আর দ্বিতীয় ম্যাচে ব্রাজিল হেরে যায় 2-4 গোলে। অর্থাৎ পরিসংখ্যান বলছে, সেনেগালের বিপক্ষে ব্রাজিল এখনও জয়ের স্বাদ পায়নি। এই পরিসংখ্যানই আজকের ম্যাচকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এদিকে ব্রাজিল শিবিরে চলছে বড় ধরনের ট্যাকটিক্যাল পরীক্ষা, কারণ কোচ কার্লো Ancelotti Vinicius জুনিয়রকে এবার লেফট উইং নয়, বরং আক্রমণের কেন্দ্রে খেলানোর পরিকল্পনা করছেন। তার বিশ্বাস, ভিনিস যদি সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে খেলেন, তাহলে তার গোল করার দক্ষতা আরও বাড়বে। রিয়াল মাদ্রিদের হয়ে উইংয়ে দুর্বার গতিতে খেলা ভিনিসিয়াসকে এভাবে কেন্দ্রীয় ভূমিকা দিতে চান আনচেলত্তি। প্লেকার ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে আনচেলত্তি বলেন, "আমি ভিনিকে বলেছি, তুমি যখন উইংয়ে খেলো, তখন গোল করতে তিন চারজনকে ড্রিবল করে যেতে হয়, বল স্পর্শ করতে হয় 7-8 বার। কিন্তু যদি তুমি কেন্দ্রে খেলো, তখন একটি সঠিক মুভমেন্টই যথেষ্ট গোল করার জন্য। তিনি আরও বলেন, ভিনি এখন বিষয়টি বুঝেছে এবং এই পজিশনে খেললে সে অনেক বেশি কমফোর্টেবল। আমরা এমন একজন খেলোয়াড় পাচ্ছি যিনি উইংয়ে যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনি জায়গা পেলে কেন্দ্র থেকেও তাণ্ডব চালাতে পারেন। অর্থাৎ আজকের ম্যাচে ভিনিসিয়াস থাকছেন ব্রাজিলের মূল অস্ত্র। শুধু ভিনিসিয়াস নয়, পুরো ব্রাজিল দলই গত 3-4 দিন ধরে কঠোর অনুশীলনে ব্যস্ত ছিল, যাতে সেনেগালের বিরুদ্ধে যেভাবেই হোক একটি জয় তুলে আনা যায়। ব্রাজিলের এই ম্যাচে আসলে হারানোর কিছু নেই, কিন্তু জিততে না পারলে তা হবে বড় লজ্জা। তাই আজকের খেলায় ব্রাজিল যেভাবেই হোক জয় তুলে আনতে বদ্ধপরিকর। এবার দেখে নিন ম্যাচের সময়সূচি। আজ 15ই নভেম্বর বাংলাদেশ সময় রাত 10টা ঠিক মাঠে নামবে ব্রাজিল ও সেনেগাল। আফ্রিকার প্রতিনিধিদের শক্তি, গতি আর শারীরিক সক্ষমতা সব সময় ব্রাজিলকে চ্যালেঞ্জে ফেলে। তাই ম্যাচটি হবে টাইট, আক্রমণাত্মক এবং টানটান উত্তেজনায় ভরা। এখন দেখে নিন ব্রাজিলের সম্ভাব্য লাইন কেমন হতে পারে।
ফরওয়ার্ড লাইনে থাকবেন চারজন: জোয়াও পেদ্রো, এস্তেভাও উইলিয়ান, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র। মিডফিল্ডে থাকবে দুই শক্তিশালী তারকা, ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারিস। দুজনই বল রিকভার ও বিল্ড আপে বিশেষ ভূমিকা রাখবেন। ডিফেন্সে থাকবেন চারজন রক্ষা কবচ: ওয়েসলি, এদের মিলিতাও, গেব্রিয়েল মাগালায়াস এবং অ্যালেক্সান্ড্রো। আর গোলবারে থাকছে নির্ভরযোগ্য গোলকিপার এদেরসন। তবে এটিই চূড়ান্ত লাইন আপ নয়। ম্যাচের কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে ব্রাজিলের অফিসিয়াল লাস্ট লাইন আপ নিয়ে একটি ভিডিও দেব। এখন আসল প্রশ্ন, ম্যাচটি কিভাবে দেখবেন? দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশ বা উপমহাদেশের টিভি চ্যানেলে আপনি এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন না। তাই ম্যাচটি দেখতে হলে আপনাকে একটি অ্যাপস ব্যবহার করতে হবে। স্ক্রিনে আমি অ্যাপসটির নাম দেখিয়ে দিয়েছি। গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ করলেই এটি ডাউনলোড করতে পারবেন। এছাড়া ম্যাচ চলাকালীন ফেসবুকে "Brazil vs Senegal live match today" লিখে সার্চ করলেও বিভিন্ন পেজ থেকে ম্যাচটা লাইভ দেখতে পেয়ে যাবেন। সুতরাং যারা টিভিতে লাইভ দেখতে পাচ্ছেন না, তাদের জন্য এটি সহজ সমাধান। আজকের ম্যাচটি ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা চায় সেনেগাল অভিশাপ ভেঙে অবশেষে একটি জয় তুলে আনতে। অন্যদিকে সেনেগালও চায় আবারও ব্রাজিলকে চমকে দিতে। তাই প্রস্তুত হয়ে যান, আজকের ম্যাচে রোমাঞ্চ, গোলের সুযোগ, দারুণ ট্যাকটিক্স আর উত্তেজনা সবই পাওয়া যাবে।